ভোট প্রচার করলেন, কেমন সাড়া এবং লক্ষ্মী ভান্ডারে কি প্রভাব?
গাজোলে আমরা এই নির্বাচনের 24 তারিখ থেকে নিয়মিত প্রচার করছি গাজল, বামনগোলা এবং মালদা উত্তরের বিভিন্ন কেন্দ্রে। আমরা একটা বিষয় একদম পরিষ্কার যে এবারের ভোটে মহিলারা একটা সাইলেন্ট ভোট দেবে এবং এই ভোটে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়যুক্ত হবে এই মালদা উত্তর কেন্দ্রে এবং বিজেপি ধস নেমে যাবে এই মালদা উত্তর কেন্দ্র থেকে। কারণ আমরা যে এলাকাতে প্রচারে গিয়েছি সেখানেই আমরা দেখতে পেয়েছি মহিলারাই বলছে যে তাদের এই লক্ষ্মীর ভাণ্ডারে প্রচণ্ড উপকার তারা পাচ্ছেন। এমন এমন পরিবার পেয়েছি যে পরিবারের চারজন মহিলা তারা 4000 টাকা পায়, সেই 4000 টাকা দিয়ে তাদের সংসার চলে এবং ওষুধ কেনার পয়সা, একজন আছে তার মধ্যে বয়স্ক, তার ওষুধ কিনতে হয়, ওষুধ কেনার পয়সাও তার লাগে। তারা বলছে যে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লক্ষ্মীর ভাণ্ডার না থাকতো তাহলে আমরা এই মানুষগুলো মরে যেতাম, এই চারটা মানুষ আমরা না খেয়ে মারা যেতাম এবং বিনা চিকিৎসায় মারা যেতাম। এই মহিলাদের বিপুল স্বতঃস্ফূর্ততা দেখে আমরা একদম পরিষ্কার গাজল 1 আমরা সালাইডাঙ্গাতে করেছি, করচাতে করেছি এবং আরও বামনগোলাতে করেছি, এই গাজলের প্রপারে করছি, বিভিন্ন জায়গায় আমরা যে ডোর টু ডোর এবং পাড়া বৈঠকগুলো করছি, সেই পাড়া বৈঠকে আমরা একদম পরিষ্কার ধারণা পেয়েছি যে এবারের নির্বাচনে আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং সেই ভোটের একটা বড় পরিমাণ ভোট পাবে আমাদের এই মা বোনদের কাছ থেকে। পাশাপাশি সবাই ভোট দেবে, কিন্তু মা বোনদের ভোট এবারে হবে বিজেপির সাইলেন্ট কিলার।
বা।